আজকে আমার আলোচ্য বিষয় urinary bladder tumor বা প্রস্রাবের থলিতে টিউমার। প্রস্রাবের থলিতে টিউমার সাধারণত বিভিন্ন রকম হতে পারে, ছোট হতে পারে, বড় হতে পারে। এটা সাধারণত 40 বছরের বয়সের পরেই কিন্তু এই টিউমারটা হয়। এখন পেশাবের থলিতে টিউমার কি কারণ হতে পারে? তো পেশাবের থলিতে টিউমারটা হতে পারে বিভিন্ন কারণ আছে, তার মধ্যে আননোন কজই বেশি। এছাড়া জেনেটিক্যাল কিছু কজ আছে, আর এনভায়রনমেন্টাল কিছু কজ আছে যারা কেমিক্যালে কাজ করে, অথবা আর্সেনিক জাতীয় পানি যদি আপনি খান সেক্ষেত্রে আপনার এই টিউমারটা হতে পারে। আর মোস্ট কমন যেটা হয় urinary bladder tumor বা প্রস্রাবের থলিতে টিউমার, সেটা হলো স্মোকিং, বা যারা স্মোকিং করে তাদের কিন্তু এটা সবচেয়ে বেশি হয়। 40 বছর বয়সে পরে কিন্তু এটা আমরা ধরে নিই। যদি আপনার urinary bladder tumor হয় সেক্ষেত্রে আপনি বুঝবেন কি করে এটা আমার প্রস্রাবের থলিতে টিউমার আছে। প্রথম যে প্রেজেন্টেশন থাকে যে কোনো পেশেন্টের বা যে কোনো রোগীর যে প্রেজেন্টেশন থাকে সেটা হলো প্রস্রাবের রাস্তা দিয়ে রক্তক্ষরণ। সেই রক্তক্ষরণটা সাধারণত পেশাব মিক্সড হতে পারে এবং পেশাব করার পরে দেখা যাচ্ছে যে কালো কালো আপনার রক্ত যেতে পারে। এছাড়া দেখা যেতে পারে যে পেশাবের আপনার গোটা গোটা মাংসের মতো জিনিস যেতে পারে। দেখা যায় এই যে টিউমারটা, এই টিউমার থেকে কিছু কিছু অংশ ছিঁড়ে ছিঁড়ে পেশাবের রাস্তা দিয়ে বেরিয়ে যেতে পারে। বারবার জ্বালা যন্ত্রণা হতে পারে, বারবার পেশাব হতে পারে। এইগুলো নিয়েই সাধারণত আসি। এখন পেশাবের থলির ভিতরে যে টিউমারটা হয়েছে কিভাবে আপনার রোগটা নির্ণয় করব? রোগটা নির্ণয় করা খুব সিম্পল। সাধারণত আমরা যদি প্রথমে একটা আলট্রাসোনোগ্রাম করে দেখি, তো আলট্রাসোনোগ্রাম করলেই কিন্তু আপনার এই টিউমারটা ধরা পড়ে যাবে যে এখানে আপনার এই টিউমারটা আছে। এছাড়া আমরা একটা প্রস্রাব পরীক্ষা করে দেখি যে প্রস্রাবের ভিতরে পেশাবের সাথে রক্ত যায়, সেটা আমরা দেখতে পারি যে রক্ত যাচ্ছে। তো রক্ত গেলেই যে আমরা পেশাবের থলির ভিতর টিউমার সেটা আমরা বলতে পারবো না, অন্যান্য কারণেও যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা একটা আলট্রাসোনোগ্রাম কনফার্ম করা যায়। যদি টিউমারটা অনেক বড় হয়ে যায়, টিউমারটা যদি আমরা মনে করি অনেক বড় হয়ে গেছে অথবা কিডনি নল কিডনি ফুলে গেছে, সেক্ষেত্রে আমাদের একটা সিটি স্ক্যান করে নিই। সিটি স্ক্যান করে আমরা দেখি যে এই টিউমারটা পেশাবের থলির ভিতরে আছে না অন্য কোথাও ছড়াই গেছে। এইটা করার পরে আমরা সাধারণত ধরে নিই যে এটা টিউমার হয়েছে। এখন টিউমার যদি হয়ে থাকে, টিউমারের আমরা ফার্স্টে আমরা কি করব? এই টিউমার হলে এই টিউমারের প্রথম চিকিৎসা হলো আপনাকে বায়োপসি করতে হবে, বা এই টিউমারটা প্রথমে রিসেকশন করতে হবে। কিভাবে রিসেকশন করে এটা আমরা প্রথমে কি করি, এন্ডোস্কোপিক সার্জারির মাধ্যমে আমরা এই টিউমারটা, আপনারা দেখতেছেন এই যে আমরা এই টিউমারটা পুরোটা কেটে নিয়ে আসি। কেটে নিয়ে আসার পরে এই টিউমারটা আমরা চিকিৎসা করি। টিউমারটা যে কেটে নিয়ে আসলাম, নিয়ে আসার চিকিৎসা কিন্তু শেষ না, এটা শুরু।
এইটা আমরা টিউমারটা কেটে নিয়ে আসার পর পরীক্ষা করি। পরীক্ষা করার পর আমরা দেখতে পাই যে এই টিউমারটা এই ব্লাডারের যে প্রস্রাবের থলির ভিতর পুরোটা ছড়াইছে না উপরের দিকে আছে। যদি টিউমারটা উপরের দিকে থাকে তাহলে এই চিকিৎসা কি করব? সাধারণত আমরা এই টিউমারটা কেটে দেওয়ার পরে একটা কেমোথেরাপি পেশাবের রাস্তা দিয়ে দিয়ে দিই, তাহলে সে অনেকদিন ভালো থাকে। এবং এক্ষেত্রে ভালো থাকে মানে সে চলে যাবে না, সে ডাক্তারের সাথে ফলো আপে থাকবে, 3 মাস পর পরে আসতে হবে। আমরা অনেক সময় আবার এন্ডোস্কোপি করে আলট্রাসোনোগ্রাম করি, এন্ডোস্কোপি করে দেখি আমরা যে টিউমার আছে কিনা পেশাবের থলিতে। যদি থাকে তখন আবার তাকে রিসেকশন করতে হবে, আবার তাকে অপারেশন করতে হবে। আর যদি টিউমারটা একটু ভিতরে ঢুকে যায় তখন সেক্ষেত্রে আমরা কি চিকিৎসা দিই? আমরা সাধারণত চিকিৎসা দিই একটা কেমোথেরাপি বলে প্রস্রাবের রাস্তা দিতে পারি, অথবা আমরা যেটা দিই একটা বিসিজি ভ্যাকসিন বা যেটা বিসিজি পাওয়া যায় সে বিসিজি দিয়ে আমরা এটা চিকিৎসা করি। এর শেষ কি, যদি সাধারণত এইসব টিউমার যদি থাকে, পেশাবের থলির টিউমার যদি থাকে, তাদের কিন্তু চিকিৎসা কিন্তু অনেক দিন ধরে করতে হয়। আর যদি এই টিউমারটা যদি পেশাবের থলির ভিতরে ছড়ায় যায়, মাংস ধরে ফেলে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই পেশাবের থলিটা আর রাখা যাবে না। সেক্ষেত্রে আপনাকে এই পেশাবের থলিটা পুরোটাই কিন্তু কেটে ফেলতে হবে। কেটে ফেলে আমরা যেটা করি, কেটে ফেলার পরে কিডনির যে নল দুটো পেশাবের থলিতে এসে প্রস্রাব বেরিয়ে আসে, সেই নল দুটো কিন্তু পেটের উপর দিয়ে বের করে দিই। এটা কিন্তু বড় সার্জারি। সেক্ষেত্রে কিন্তু প্রস্রাবের থলিতে টিউমার হলে কিন্তু আপনার এটা লং টাইমের একটা চিকিৎসা, অনেক দিন ধরে চিকিৎসা করতে হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।